Duchess. Duchess.
Duke পত্নী।
Cook shop. Cook shop.
খাবার দালান।
Colorfast. Colorfast.
পাকা রঙে ছোপানো।
Wielded. Wielded.
চালিত।
Autotoxin. Autotoxin.
অন্তর্জাত বিষ।
Ceiling. Ceiling.
ঘরের ছাদের ভিতরের দিক।
Abstains. Abstains.
বিরত থাকা, পরিহার করিয়া চলা।
Basic. Basic.
মৌলিক, প্রাথমিক, ভিত্তিস্বরূপ।
Elegant. Elegant.
সুচারু, মার্জিত, সুরুচিসম্পন্ন, সুশ্রী।
Appellation. Appellation.
নাম, পদবি। চলুন অনুশীলন করা যাক।
Duchess. Duchess.
Duke পত্নী।
Cook shop. Cook shop.
খাবার দালান।
Colorfast. Colorfast.
পাকা রঙে ছোপানো।
Wielded. Wielded.
চালিত।
Autotoxin. Autotoxin.
অন্তর্জাত বিষ।
Ceiling. Ceiling.
ঘরের ছাদের ভিতরের দিক।
Abstains. Abstains.
বিরত থাকা, পরিহার করিয়া চলা।
Basic. Basic.
মৌলিক, প্রাথমিক, ভিত্তিস্বরূপ।
Elegant. Elegant.
সুচারু, মার্জিত, সুরুচিসম্পন্ন, সুশ্রী।
Appellation. Appellation.
নাম, পদবি। আজকের দিনের শব্দের অর্থের পরীক্ষা দিতে ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক ভিজিট করুন।